সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সাথে রাজনৈতিক বিষয় নিয়েই মূলত কথা হয়, আজকেও এর বাইরের কোনো কথা নয়, রাজনীতি নিয়েই কথা। আপনারা জানেন, কোনো একটি মানুষের মাথায় যদি পচন ধরে তাহলে তার বাকি শরীর আর কোনো কাজে আসে না, সমস্ত কিছু শেষ। তো বাংলাদেশে এখনকার যে অ্যাডমিনিস্ট্রেশন, তার হেড যিনি, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন। পুরো পৃথিবীর মানুষ আশা ভরসা করেছিল যে এই মানুষটির নীতি, এই মানুষটির নৈতিকতা, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বোঝার ক্ষমতা এবং ব্যক্তি স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে আলাদা করার ক্ষমতা তার অনেক ভালো। সেই আশায় কিন্তু বাংলাদেশের মানুষ আশা বুক বেঁধেছিল যে ডক্টর ইউনূসের মাধ্যমে এই বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন হবে, সুন্দর একটি পথে যাবে, অর্থনীতির ধারায় ফিরে আসবে, দুর্নীতি বন্ধ হবে, কালোবাজারি বন্ধ হবে এবং ক্ষমতার অপব্যবহার করে কেউ ব্যক্তিগতভাবে লাভবান হতে পারবে না। এই বিষয়টি ডক্টর ইউনূস কিভাবে তার বাটপাড়ির মাধ্যমে, তার সততার মাধ্যমে, তার সিটিংবাজির মাধ্যমে, তার আত্মকেন্দ্রিক চিন্তা চেতনার মাধ্যমে এই রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করছে, সেটার একটা বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব। সম্প্রতি জানেন, আসিফ মাহমুদ নামে এক ভদ্রলোক, যিনি বাংলাদেশের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী হিসেবে আছেন, উপদেষ্টা। তিনি সম্প্রতি ফেসবুকে এসে, বিভিন্ন পাবলিক মিডিয়াতে এসে ক্ষমা চেয়েছেন। কি জন্য ক্ষমা চেয়েছেন? তার বাবা এক স্কুল শিক্ষক, কুমিল্লাতে একটি লাইসেন্স করেছেন, ঠিকাদারি লাইসেন্স, যাতে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয় থেকে তিনি টেন্ডারের মাধ্যমে তিনি কাজ নিতে পারেন, কাজ নিয়ে যেন সেটা করে তিনি টাকা ইনকাম করতে পারেন। তো এখন যেহেতু তার ছেলে ওই মন্ত্রণালয়ের মন্ত্রী, তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসে, সেই জন্য তার পত্রিকায় যখন সেটি আসে তখন তার সেই এই যে লাইসেন্সটি বাতিল করা হয় এবং আসিফ মাহমুদ নিজে এসে জাতির কাছে ক্ষমা চায়। এখন ডক্টর ইউনূস যেই উপদেষ্টাদের বাপ, সমস্ত উপদেষ্টার মাথা, সেই ডক্টর ইউনূস কিভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করছে, আপনারা যদি একটু দেখেন, একটু চিন্তা করেন, বিষয়টা আপনারা অবাক হয়ে যাবেন। এক নম্বরে আসেন পিএসপি লাইসেন্স। এটা হলো ডিজিটাল ওয়ালেট সেবা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে যেমন নগদ, বিকাশ, এইরকম যারা বিজনেস করে এদের মতো মানি মার্কেটে বিজনেস করার জন্য ডক্টর ইউনূস একটি লাইসেন্সের অ্যাপ্লিকেশন করেছেন। সে লাইসেন্সটির, এটিকে বলে পিএসপি লাইসেন্স। এই পিএসপি লাইসেন্সটি ডক্টর ইউনূস আগের সরকারের অধীনে পাননি। তিনি ক্ষমতায় আসার অল্প কদিনের মধ্যে এই গ্রামীণ টেলিকমকে এই পিএসপি লাইসেন্স দেওয়া হয়েছে। এই পিএসপি লাইসেন্স দিল কে? ডক্টর ইউনূস। কাকে দিয়া? বাংলাদেশ ব্যাংককে দিয়া। আর এটার কর্ণধারকে? ডক্টর ইউনূস। তাহলে এখন দেখেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যদি আসিফ মাহমুদের বাবার ছোট্ট একটা লাইসেন্স করলে হয়, ডক্টর ইউনূস যে পিএসপির এত বড় একটা লাইসেন্স নিয়ে নিল, যখন তিনি বাংলাদেশের সব কিছুর head of the country, head of the government, অ্যাডমিনিস্ট্রেশনের head. এই তো গেল একটি কথা। দ্বিতীয় হলো গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস নামে জনশক্তি আদম ব্যাপারীর একটি লাইসেন্স ইনি অ্যাপ্লিকেশন করে নিয়ে নিছেন। কি নাম? গ্রামীণ এমপ্লয়মেন্ট লাইসেন্স। ওই গ্রামীণ যে উনার গ্রুপ, যেটা চেয়ারম্যান উনি নিজে, যেটা ট্রাস্টি বোর্ড উনি নিজে, মানে সব উনি হর্তাকর্তা সব। তাহলে ইনি হচ্ছেন বাংলাদেশের হেড অফ the administration, আর তিনি নিলেন কি গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস, মানে আদম ব্যাপারীর লাইসেন্স। এই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ প্রতিষ্ঠান ডক্টর ইউনূসকে ব্যবহার করে আদম ব্যাপারীরও লাইসেন্স নিলেন। এখন এরপরে আসেন 3 নম্বরে, 2029 সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের সমস্ত ইন্টারেস্ট মওকুফ। এই বছর আগামী বছর না, 2029 সাল পর্যন্ত। এটা কে করেছেন? ডক্টর ইউনূস করেছেন। তাহলে ডক্টর ইউনূস হচ্ছে ওই গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, গ্রামীণ ব্যাংকের বাপ, গ্রামীণ ব্যাংকের মা, গ্রামীণ ব্যাংকের দাদা, গ্রামীণ ব্যাংকের আব্বা। আর উনি ওই গ্রামীণ ব্যাংকের জন্য সুদ মওকুফ নিয়েছেন 2029 সাল পর্যন্ত। দেখুন এবার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কাকে বলে, কার জন্য তিনি এইসব ডিসিশন নিচ্ছেন? তার প্রতিষ্ঠানের জন্য। যে প্রতিষ্ঠান, মজার ব্যাপার হচ্ছে কি, এরপরে আরো একটি কাহিনী বললে আপনি মজা, মানে আরো বেশি মজা পাবেন আপনারা। গ্রামীণ ব্যাংক যে ব্যবসা করে, এই ব্যবসার 50, মানে প্রথমে 50 শতাংশের মালিক ছিল, 75 শতাংশের একসময় মালিক ছিল বাংলাদেশ সরকার, পরে 50 শতাংশের মালিক হয়েছে বাংলাদেশ সরকার, এরপরে 25 শতাংশের মালিক ছিল বাংলাদেশ সরকার, বর্তমানে 25 শতাংশের মালিক ছিল। ডক্টর ইউনূস এসে ওই 25 শতাংশ থেকে 15% বাদ দিয়ে মাত্র সরকারকে 10% এখন মালিকানা দিয়েছেন, আর বাকি 85% গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের যে গ্রাহক তাদেরকে দিয়ে দিয়েছেন। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যেটাতে ডক্টর ইউনূসে সব, সেই গ্রামীণ ব্যাংকে আপনি লাইসেন্স মানে মালিকানা, সরকারের মালিকানা 25% থেকে আপনি কমিয়ে নিয়ে এসেছেন কত? 15% নিয়ে গেলেন আরো মাত্র 10%। অর্থাৎ এখন গ্রামীণ ব্যাংকে বাংলাদেশ সরকারের মাত্র 10% মালিকানা আছে, আর বাকি 90% মালিকানা গায়েব হয়ে গেছে। তো এইভাবে ডক্টর ইউনূস যা করছেন বাংলাদেশে, এটার ফিরিস্তি আরও আমি আপনাদেরকে কিছু দেব, আরও কিছু ফিরিস্তি আপনাদেরকে দেব। তারপরে দেখেন ইউনূসের ঘনিষ্ঠজন, এটা আমার 5 নম্বর পয়েন্ট, যে ইউনূসের যে ঘনিষ্ঠজন, ইউনূসের ঘনিষ্ঠজনদেরকে বিভিন্ন উচ্চ পদে বসানো, বেতন দিয়ে, অবৈতনিক না। আপনি যদি আপনার কোনো আত্মীয়কে, আপনার পরিজনকে রাষ্ট্রের কাজে ব্যবহার করতে চান অবৈতনিকভাবে, আমরা welcome জানাই, কিন্তু অবৈতনিক না। রাষ্ট্রের সুযোগ সুবিধা এবং রাষ্ট্রের বেতন দিয়ে ডক্টর ইউনূস তার ঘনিষ্ঠজনদেরকে সরকারি পোস্টে দিচ্ছে। তার মধ্যে একজন হচ্ছে লামিয়া মোর্শেদ, যিনি হচ্ছেন ইউনূস সেন্টারের প্রধান, ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক তিনি। সেই ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদকে ডক্টর ইউনূস কি বানালেন? ইনি বানাইলেন যে এই নির্বাহী পরিচালককে উনি ডক্টর ইউনূসের একজন সচিব মতো পদমর্যাদায় সরকারের নিয়োগ করেছেন। সচিব পদমর্যাদায় সরকারের একজন সচিব হিসাবে নিয়োগ দিয়েছেন। কাকে? ওই লামিয়া মোর্শেদকে। এবং তার ভাইয়ের ছেলে, ডক্টর ইউনূসের ভাইয়ের ছেলে অপূর্বকে কোথায় দিলেন? প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের উপসচিব পদে। এখন আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, লজ্জা শরম, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, মানবিক দায়বদ্ধতা এবং তার যে পদের মর্যাদা, এই মর্যাদাটা কি মিনিমামও রক্ষা পেয়েছে? একটা দেশে যখন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা যখন কোনো একটা কিছু করে, আপনারা বলেন উনারা এটা করেছে, উনারা এটা করেছে। বাংলাদেশের পত্রিকাগুলো কিন্তু নীরব, মনে হচ্ছে যেন তাদের আব্বাই কোনো কিছু করতেছে, যার জন্য তাদের কিছু বলা যাবে না, অন্যায় করলেও সেটা প্রকাশ করা যাবে না। তারপরে আসেন যে গ্রামীণ কল্যাণের 666 কোটি টাকা গ্রামীণ কল্যাণকে জরিমানা করা হয়েছে। যে ট্যাক্স, এটা জরিমানা না, এটা ট্যাক্সের টাকা, যে ট্যাক্সটা গ্রামীণ বাংলাদেশ সরকারকে দেওয়ার কথা ছিল 666 কোটি টাকা। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথে সেই 666 কোটি টাকা মওকুফ। তাহলে আপনি চিন্তা করেন, আপনি একটা রাষ্ট্র, একটা দেশ, একটা সরকার পরিচালনা করছেন, রাষ্ট্রের সর্বোচ্চ পদে আপনি আছেন। আপনার কাছে থেকে যদি স্বজনপ্রীতি আমরা পাই, আপনার কাছে থেকে যদি আমরা দুর্নীতি আমরা পাই, আপনার কাছে থেকে যদি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করে রাষ্ট্রকে লুণ্ঠন করার ব্যবস্থা আমরা পাই, তাহলে খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, তারেক রহমান ওদেরকে কিসের জন্য আপনি দোষ দিচ্ছেন? বাংলাদেশের মানুষ কেন তাদেরকে দোষ দিবে? ডক্টর ইউনূসের মতো বরেণ্য ব্যক্তি যখন বাংলাদেশের ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধাকে ব্যবহার করে যখন এই অবস্থায় যান, তারপরে এখানে শেষ নয়, আরও আছে। ডক্টর ইউনূস গ্রামীণ ইউনিভার্সিটি নামে একটি ইউনিভার্সিটির অনুমোদন দিয়েছেন। অসংখ্য ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পড়ে আছে, কেউ পায়নি, ডক্টর ইউনূস কিন্তু পাইছেন। এখন ডক্টর ইউনূসে পেয়েছেন কেন? গ্রামীণ, এখানে দুইটা জিনিস, গ্রামীণের যে লোগো, গ্রামীণের যে নাম, গ্রামীণের যে কপিরাইট, সব কিছু ডক্টর ইউনূসের, গ্রামীণ ব্যাংকের। আর এই গ্রামীণের নামে যে ইউনিভার্সিটি হচ্ছে, সেখানে ডক্টর ইউনূসের ভাই এবং ডক্টর ইউনূসের যে ইউনূস সেন্টারের পরিচালক, তারা দুইজন হচ্ছে ডক্টর ইউনূসের ভাই ইব্রাহিম, ওনার নাম ইব্রাহিম, হ্যাঁ, ট্রাস্টি হলো ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং চিফ অ্যাডভাইজারের কার্যালয়ের প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ এগেইন। এরা দুইজন এই গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য। আচ্ছা, লামিয়া মোর্শেদকে ধরলেন সচিব, কিন্তু ইব্রাহিম তো ডক্টর ইউনূসের আপন ভাই, তাহলে বাবা ছেলে যদি এই কাহিনী হতে পারে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে, তাহলে ভাই ভাই কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নাই? সেই কথাটি একটু ভেবে দেখার ব্যাপার। দেখেন, বাংলাদেশ না, পৃথিবীর সব দেশে, Britain, America, India, Pakistan, Nepal, Bhutan, Sri Lanka, সব দেশেই যখন কেউ ক্ষমতায় থাকে, রাষ্ট্রীয় ক্ষমতায় যখন থাকে, তাকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এই বিষয়টাকে খুব গুরুত্বের সহিত তারা দেখেন। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, ক্ষমতার ব্যবহার করছেন, কিন্তু একে একে সব জায়গায় তিনি তার সুবিধা মতো কোথাও তার ভাই, কোথাও তার ভাইয়ের ছেলে, কোথাও তার প্রতিষ্ঠান ইউনূস সেন্টারের পরিচালক, এদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন। এবং ডক্টর ইউনূসের যে গ্রামীণ প্রতিষ্ঠান, সেই গ্রামীণ প্রতিষ্ঠানকে সুদ মুক্তভাবে, সুদ না, ট্যাক্স মুক্তভাবে 29 সাল পর্যন্ত ব্যবসা দিয়ে দিচ্ছেন। আদম ব্যাপারী করার জন্য, আদম পাচার করার জন্য লাইসেন্স নিচ্ছেন। ওই যে বিকাশ এবং নগদ এদেরকে রাস্তায় বসিয়ে দেওয়ার জন্য উনি আবার ওটারও লাইসেন্স নিয়েছেন। তাহলে আপনি দেখেন যে একটা রাষ্ট্রের ডেকোরামটা আর রইল কোথায়? শেখ হাসিনার সময়, খালেদা জিয়ার সময়, এরশাদের সময় তার পরিবার পরিজন, কাছের মানুষেরা কোনো কিছু যখন পাইতো তখন আমরা কত বড় বড় কথা বলতেন আপনারা সাংবাদিকেরা। আপনারা সাংবাদিকেরা আজকে কোথায়? আপনাদের দূরবীন কোথায়? এটা এখন বোতা হয়ে গেছে, তাই তো? আপনাদের দূরবীন বোতা হইল, আমরা যারা দেশ নিয়ে, মানুষ নিয়ে, রাজনীতি নিয়ে কথা বলি, আমাদের দূরবীন বোতা হয়নি। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করেই যাব, করেই যাব এবং করেই যাব। বাংলাদেশের মানুষের কাছে এই সংবাদ আমরা পৌঁছাবই। এরপরে দ্বিতীয় আরেকটি পর্বে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, ডক্টর ইউনূস বাংলাদেশের স্বার্থকে কিভাবে বিক্রি করে দিচ্ছেন সেটা নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।